এটা পরিষ্কার করে দেখান তো।
এ রে ভাই, আপনি যে ময়লা করছেন, এইটা দেখেন আমি হাত দিয়ে ধরবো না।
হ্যাঁ।
এই যে দেখেন আমি কিন্তু সোজা, একেবারে আয়নার মতো চকচকে করে ফেলবে এই জায়গা দেখেন।
আচ্ছা, মানে পানি ধরতে হবে না হাতে।
দেখেন তো ভাই, এখানে কোনো ময়লা আসেনি?
দেখেন, মানে হাতে কোনো প্রকার ময়লা বা পানি না ধরেই এটাতে পরিষ্কার হবে।
না ধরেই এইটা দিয়ে পরিষ্কার হবে।
কিন্তু ভাই আপনার ব্রাশ তো নোংরা হয়ে গেল।
ভাই আমার ব্রাশ ময়লা হয়েছে না, এইটাও আমি হাত দিয়ে ধরবো না।
আচ্ছা আচ্ছা, দেখি কেমনে।
এই যে দেখেন এখানে ওয়াশিং মেশিন রাখছি, এই যে পানি, এখন জাস্ট এটা এখানে বসায় দিলাম, দেওয়ার পরে জাস্ট লকটা খুলে দিব।
আচ্ছা, এখানে পানি। হ্যাঁ,
এই যে দেখেন,
ও আচ্ছা, ওয়াশিং মেশিনের মতো ঘুরে ঘুরে পরিষ্কার হয়।
ভাই এখন তো পানির মধ্যে পরিষ্কার হয়েছে, এখন আবার এটা কি করবো জানেন?
হুম, আচ্ছা, ওকে, এই পাশে আরেকটা পার্টিশন আছে।
শুকায়ও দিব আপনাকে। এই যে চলে আসেন, এই যে এই পাশে দেখেন বাকেট আছে,
ও,
একেবারে দেখেন এখন কিন্তু শুকায় গেছে,
মানে ঘর পরিষ্কার হবে, কোনো প্রকার পানি হাতে লাগবে না, ময়লা হাতে লাগবে না।
কিচ্ছু লাগবে না ভাই, কোমর ব্যথাও কিন্তু হবে না।
আচ্ছা, আবার কোমর ব্যথাও হবে না।